ABTA টেস্ট পেপারের দু হাজার চব্বিশ সালের সাতশো ছিয়ানব্বই পেজটা দেখো জিওগ্রাফির। আরোহণ প্রক্রিয়া সৃষ্ট একটি ভূমিরূপের উদাহরণ হচ্ছে প্লাবনভূমি, প্লাবনভূমি। দুই, বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে বলে ভ্যালি ট্রেড, ভ্যালি ট্রেন। আগত সৌরকিরণের চৌত্রিশ পার্সেন্ট বায়ুমণ্ডলে অবস্থিত মেঘ, ধূলিকণা ইত্যাদি দ্বারা মহাশূন্যে ফিরে যাওয়াকে বলা হচ্ছে অ্যালবেডো। চার, ক্রান্তীয় ঘূর্ণবাত ক্যারিবিয়ান সাগরে হ্যারিকেন নামে পরিচিত। শৈবাল সাগর সৃষ্টি হয়ে থাকে আটলান্টিক মহাসাগরে। পৃথিবী যখন চাঁদ ও সূর্যের মাঝখানে থাকে তখন তাকে বলা হচ্ছে প্রতিযোগ। জৈব অভঙ্গুর, জৈব ভঙ্গুর অভঙ্গুর সংক্রামক অসংক্রামক কঠিন বর্জ্য সম্পূর্ণ আলাদা করাকে বলা হচ্ছে সিগ্রিগেশন, সিগ্রেগেশন। নদী তীরবর্তী নবীন পল্লীকে বলা হচ্ছে খাদার। দক্ষিণ ভারতের শস্য ভাণ্ডার হচ্ছে কাবেরী বদ্বীপ, কাবেরী বদ্বীপ। জোয়ারে জঙ্কুরতম দেখা যায় ম্যানগ্রোভ উদ্ভিদে। ভারতের মাটি গবেষণাগারটি অবস্থিত দেরাদুন। একটি শিকড় আলগা শিল্প হচ্ছে বস্ত্র বয়ন শিল্প। ভারতের নীল শহর বলা হয় তাকে যোধপুরকে, ভারতের নীল শহর যোধপুর। কোনো অঞ্চলের প্রাকৃতিক ও সাংস্কৃতিক উপাদানগুলি সম্পর্কে ধারণা পাওয়া যায় যে মানচিত্রে, যে মানচিত্র থেকে তা হলো টপোগ্রাফিক্যাল, টপোগ্রাফিক্যাল মানচিত্র। শুদ্ধ অশুদ্ধ দেখো, শুদ্ধ অশুদ্ধ। নদী জলপ্রবাহ পরিমাপের একক কিউসেক, শুদ্ধ। বায়ুমণ্ডলের শীতলতম স্থানটির স্তরের নাম হচ্ছে মেসোস্ফিয়ার, শুদ্ধ। কক্ষপথে পৃথিবীর সাপেক্ষে চাঁদের নিকটতম অবস্থাকে বলা হচ্ছে অ্যাপোজি, এটা হচ্ছে অশুদ্ধ, এটা অশুদ্ধ। চার, জৈব বর্জ্য কোনো নির্দিষ্ট নিচু জমিতে জমা করে ভরাট করার পদ্ধতিকে বলা হয় স্ক্রাবার, এটা হচ্ছে অশুদ্ধ, ল্যান্ডফিল বলে ভরাটকরণ। দশ ডিগ্রি চ্যানেল আন্দামান নিকোবর দ্বীপপুঞ্জকে পৃথক করেছে, শুদ্ধ। চা চাষের রেটুন পদ্ধতি অশুদ্ধ। আখ চাষের রেটুন পদ্ধতি। ভূবৈচিত্র্য মানচিত্রে লাল রঙের দ্বারা জনবসতি দেখানো হয়, শুদ্ধ। শূন্যস্থান পূরণ দেখো, নদীর ঢালু পাড়ে সঞ্চয়কে বলা হয় তাকে বিন্দুবার, বিন্দুবার বলা হয়। পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হুবার্ট। রাতের বেলায় পর্বতের ঢাল বেজে নেমে আসা নিম্নগামী শীতল ভারী বায়ুকে বলা হচ্ছে ক্যাটাবেটিক বায়ু, ক্যাটাবেটিক বায়ু। কৃষ্ণ ও শুক্লপক্ষে অষ্টমী তিথিতে চাঁদ ও সূর্যের পারস্পরিক বিরোধী দুর্বল আকর্ষণীয় যে জোয়ার হয় তাকে বলছে মরা জোয়ার। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ আনাইমুদি। একটি জায়িদ শস্য বাদাম।
আউশ ধানও হবে, বাদাম, আউশ ধান। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ আর্যভট্ট। একটি বাক্যে উত্তর দাও। ইনসেলবার্জ ক্ষয়প্রাপ্ত হয়ে গম্বুজাকৃতি ঢিবির মতো হলে তাকে বলা হয় বোনহাট। বায়ুপ্রবাহের দিক পরিবর্তন দিক মাপক যন্ত্র হচ্ছে বাত পতাকা। পৃথিবীর দ্রুতগামী সমুদ্র স্রোতটি হলো উষ্ণ উপসাগরীয় স্রোত। একটি তেজস্ক্রিয় বর্জ্য ইউরেনিয়াম। ভারতের বৃহত্তম জাহাজ নির্মাণ কেন্দ্র সিএসএল মানে Cochin shipyard limited, Cochin shipyard limited C S L. ধারণযোগ্য উন্নয়ন শব্দ প্রথম কে ব্যবহার করে? সেটা হচ্ছে অ্যাভাবেল ফোর, এভাবেল ফোর। আচ্ছা, উপগ্রহ থেকে রাত্রিবেলায় যে বিশেষ ধরনের ক্যামেরার সাহায্যে ভূপৃষ্ঠের ছবি তোলা হয় তাকে বলা হচ্ছে অ্যাক্টিভ সেন্সর বা সক্রিয় সেন্সর। বাম দিক ডান দিক মেলাও। লোকটাক, মণিপুর, সেল সদর দপ্তর আছে নতুন দিল্লি, নিউ দিল্লিতে আছে। বৃহত্তম কয়াল ভেম্বানাদ। গুজরাটের প্রাচীন পল্লী সেটা হচ্ছে গোরাট। তারপর দেখো আটশো চুয়াল্লিশ পেজে যে কোশ্চেনগুলো আছে সেটা দেখো, সেটা হচ্ছে আবহবিকার ক্ষয়ীভবনের প্রভাবে ভূপৃষ্ঠের নিচের স্তর উন্মুক্ত হওয়াকে বলা হচ্ছে নগ্নিভবন বলা হয়, ডিনোডেশন বা নগ্নিভবন। আচ্ছা, হিমবাহ অধ্যুষিত অঞ্চলে বদ্বীপ, বদ্বীপের মতো দেখতে ত্রিকোণাকার, তাকে বলা হয় কেম। বায়ুচাপ মাপক একক হচ্ছে মিলিবার। কোনটি অধঃক্ষেপণ নয়? কুয়াশা অধঃক্ষেপণ নয়। কোন নদীতে বানডাকা দেখা যায়? আমাদের হুগলি নদী, এখানে হুগলি। শৈবাল সাগর দেখা যায় আটলান্টিক মহাসাগরে। নমামি গঙ্গে হচ্ছে গঙ্গা দূষণ নিয়ন্ত্রণ। তেজস্ক্রিয় বর্জ্যের প্রধান উৎস হচ্ছে পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। ভারতের নবীনতম রাজ্যটি হচ্ছে তেলেঙ্গানা। গোদাবরী ও কৃষ্ণা নদীর বদ্বীপের মাঝে অবস্থিত হয়েছে কোলেরু, কোলেরু। এগারো, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত, ভারতের প্রাচীনতম ভঙ্গিল পর্বত হচ্ছে আরাবল্লী পর্বত। ভারতের গ্রীষ্মকালে উৎপন্ন শস্যকে বলা হয় জায়িদ শস্য। কোন শিল্পকে উদীয়মান শিল্প বলে? পেট্রোরসায়ন শিল্প। উপগ্রহ চিত্রের কালো রঙের সাহায্যে বোঝানো হয় গভীর সমুদ্র। শুদ্ধ অশুদ্ধ দেখো। মরু অঞ্চলে অবশিষ্ট পাহাড়কে বলা হয় মোনাডনক, অশুদ্ধ। সূর্য থেকে পৃথিবীর যে আলো আসে তা ক্ষুদ্র তরঙ্গ হিসেবে শুদ্ধ। ভারতের অরণ্য গবেষণাগার আছে দেরাদুনে, শুদ্ধ। সমুদ্র জলের অনুভূমিক সঞ্চালনকে বলা হয় সমুদ্র তরঙ্গ, অশুদ্ধ, তা সমুদ্র স্রোত বলে। উলম্বটা হচ্ছে সমুদ্র তরঙ্গ। কাগজ একটি অজৈব অজৈব ভঙ্গুর বর্জ্যের উদাহরণ, অশুদ্ধ, জৈব ভঙ্গুর। একটি শুল্কমুক্ত বন্দর কান্দালা, শুদ্ধ। ভারতের নারী পুরুষের অনুপাত সর্বাধিক পশ্চিমবঙ্গে, অশুদ্ধ।
তারপর দেখো যেটা আছে শূন্যস্থান পূরণ। মরু অঞ্চলে শুষ্ক নদীখাতগুলিকে বলা হয় ওয়াদি। বায়ুর চাপ মাপক মাপা হয় মিলিবার এককের সাহায্যে। বেঙ্গুয়েলাকে এ বেঙ্গালুরুকে ভারতের সিলিকন ভ্যালি বলা হয়, বেঙ্গালুরু। সোনালি পানীয় হচ্ছে চা, সোনালি পানীয় চা। নেতাজি সুভাষ চন্দ্র বোস আন্তর্জাতিক বিমানবন্দর কলকাতায় আছে। ভারতের বৃহত্তম হিমবাহ হচ্ছে সিয়াচেন। সাত, ভূবৈচিত্র্যসূচক মানচিত্রে সমোন্নতি রেখাগুলি বাদামি রঙের হয়। একটি বাক্যে উত্তর দাও, একটি বা দুটি শব্দে উত্তর দাও। বহির্বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে বলা হচ্ছে ভ্যালি ট্রেন, ভ্যালি ট্রেন বলে। আকাশের মেঘের পরিমাপ একককে হচ্ছে অক্টাস, অক্টাস। পাঞ্জাবে নিচু প্লাবনভূমি স্থানীয় ভাষায় বেড বলে। ভারতের কফি গবেষণা কেন্দ্র চিকমাগালুর, কর্ণাটকের চিকমাগালুর। ভারতের একটি উষ্ণ স্থানীয় বায়ু হচ্ছে লু। প্রাকৃতিক সৌরপর্দা, প্রাকৃতিক সৌরপর্দা কোন স্তরে দেখা যায়? ওজোন স্তরে, ওজোন স্তরকে বলা হয় প্রাকৃতিক সৌরপর্দা। ভারতের দীর্ঘতম জাতীয় সড়ক সড়কপথটি হলো এনএইচ সেভেন বা এনএইচ ফর্টি ফোর। শীতকালীন বৃষ্টিপাত দেখা যায় করমণ্ডল উপকূলে। গ্যাসীয় বর্জ্য সিএফসি। ইন্দিরা পয়েন্ট দক্ষিণতম বিন্দু। দূর সংবেদন হচ্ছে সেন্সর। এবার দেখো আটশো উননব্বই পেজ জিওগ্রাফি, আটশো উননব্বই পেজটি হলো যে প্রক্রিয়ায় বিভিন্ন ভূপ্রাকৃতিক বিভিন্ন প্রাকৃতিক শক্তি ভূপৃষ্ঠের উপর কাজ করে তা হলো বহির্জাত প্রক্রিয়া। লবণ লবণযুক্ত শিলাস্তরের উপর নদীর প্রধান ক্ষয় প্রক্রিয়াটি হলো দ্রবণ ক্ষয়। তিন, রসেমোতানে রসেমোতানে সৃষ্টি হয় হিমবাহে। ওজোন গ্যাস পরিমাপের একক হচ্ছে ডবসন। লা নিনোর প্রভাব দেখা যায় প্রশান্ত মহাসাগরে। পৃথিবীর বৃহত্তম মগ্নচড়া হচ্ছে গ্র্যান্ড ব্যাংক। নিম্নলিখিতের মধ্যে বিষাক্ত বর্জ্য সেটা পারদ। ভারতের সংবিধান স্বীকৃত ভাষা হচ্ছে বাইশটি। দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হচ্ছে আনাইমুদি। পশ্চিম বাহিনী নদীগুলির মধ্যে দীর্ঘতম হচ্ছে নর্মদা। উত্তর পশ্চিম ভারতের গ্রীষ্মকালে দেখা যায় আঁধি। ভারতের বৃহত্তম চা উৎপাদক রাজ্য হচ্ছে অসম। দক্ষিণ ভারতের ম্যানচেস্টার বলা হচ্ছে কোয়েম্বাটুর। চার ডিগ্রি চার ডিগ্রি ব্যবধানে মানচিত্র প্রস্তুত করা তাকে বলে মিলিয়ন সিট, মিলিয়ন সিট। তারপর দেখো শুদ্ধ অশুদ্ধ। জলপ্রপাতের পাদদেশে মন্থক সৃষ্টি হয় অশুদ্ধ। ওজোন স্তরকে প্রাকৃতিক সৌর পর্দা বলা হয় শুদ্ধ। নিরক্ষীয় জলবায়ু অঞ্চলে ঋতু পরিবর্তন লক্ষ্য করা যায় না শুদ্ধ। সূর্য চন্দ্র যখন পৃথিবীর সাথে এক সমকোণে থাকে সিজিগি বলা হয় অশুদ্ধ।
সরল রেখায় থাকে, সমকোণে নয়। কলকাতা শহর ভারতে প্রথম মেট্রো রেল চালু হয়, শুদ্ধ। ভারতের সর্বাধিক জন ঘনত্বপূর্ণ রাজ্য পশ্চিমবঙ্গ, শুদ্ধ। সর্বাধিক জনঘনত্ব বিহার। পৃথিবীর ব্যাপী বিস্তৃত দ্রাঘিমা রেখা ও অক্ষাংশ রেখা পরস্পরের ছেদ করে যে জালিকা গঠন করে তাকে বলা হয় গ্রিড। হ্যাঁ, শুদ্ধ, গ্রিড বলে। তারপর দেখো শূন্যস্থান পূরণ করা। ঝুলন্ত উপত্যকায় নদী প্রবাহিত হলে তাকে হলে ড্যাশ সৃষ্টি জলপ্রপাত সৃষ্টি হয়। বায়ুমণ্ডলের ওজোন অনুযায়ী nitrogen seventy eight point zero eight percent আছে। বেঙ্গুয়েলা স্রোত আটলান্টিক মহাসাগরে দেখা যায়। হিজলি খাল হচ্ছে খড়গপুর, ওয়েস্ট বেঙ্গলের খড়গপুরে, পশ্চিমবঙ্গ হবে, পশ্চিমবঙ্গ রাজ্যে অবস্থিত। উত্তরপ্রদেশের প্রাচীন পলি গঠিত মৃত্তিকাকে বলা হচ্ছে ভাঙ্গর। আখ উৎপাদন উত্তরপ্রদেশ প্রথম স্থান অধিকার করে। ল্যান্ডসেট হচ্ছে আমেরিকার কৃত্রিম উপগ্রহ ল্যান্ডসেট। একটি বাক্যে উত্তর দাও। সাহারা বালুকাময় মরুভূমির নাম হচ্ছে আর্গ। সম্পৃক্ত বায়ু আপেক্ষিক আর্দ্রতা হান্ড্রেড পারসেন্ট। কোন নদীতে সাঁড়া সাঁড়ি বান দেখা যায়? হুগলি নদীতে। পাঞ্জাব কথাটির অর্থ হচ্ছে পঞ্চ নদীর দেশ বা পঞ্চব, পঞ্চ নদীর দেশ, পঞ্চনদ। কোন মাটি গঠন মৌচাকের মতো? ল্যাটেরাইট মাটি। ভারতের সর্বাধিক জনঘনত্বপূর্ণ বিশিষ্ট রাজ্য হচ্ছে বিহার। ভারতের একটি পরিপূরক বন্দর হলদিয়া, কলকাতা বন্দরের পরিপূরক বন্দর হচ্ছে হলদিয়া। ভারতের প্রথম কৃত্রিম উপগ্রহ হচ্ছে আর্যভট্ট। বাম দিক ডান দিক কালবৈশাখী পশ্চিমবঙ্গ। ঝুমচা স্থানান্তর কৃষি। মরুদ্যান হচ্ছে মরুবসতি অঞ্চল। কান্দালা শুল্কমুক্ত বন্দর।